আসসালামু আলাইকুম, আমি আছি মালয়েশিয়াতে। আমি কাজ করি হচ্ছে টাইলসের কাজ করি। আর আমি এখন রিপেয়ার করব। আমি আপনাদেরকে দেখাবো যে আমি একটা টাইলস কিভাবে রিপেয়ার করি। এই যে এখানে দেখুন বিন্দুর মতো ছোট্ট কোনা রয়েছে, এখানে অল্প একটু ভাঙা আছে। হ্যাঁ, যেহেতু এটা ছোট্ট ভাঙা, তো এই মালয়েশিয়াতে টাইলসকে মোসেক বলা হয়। তো এই মোসেকটা তো আর চেঞ্জ করা সম্ভব না। যদি অনেক বড় ভাঙা থাকতো তাহলে আমরা এটা কেটে চেঞ্জ করে দিতাম। আমরা এখানে ঝালাই করব। কিভাবে আমরা ঝালাই করি আপনাদেরকে দেখাবো। এই দেখেন এইখানে আরেকটু আছে, আমরা এটাও ঝালাই করব, আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা টাইলসে মূলত আমরা ঝালাই করে থাকি। এই যে আমার এখানে ওয়্যার আছে, আমরা এখন এটাকে হিট করতেছি। অলরেডি এটা হিট হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা হিট হওয়া শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের সেই মেডিসিন, অর্থাৎ কেমিক্যাল। আমার যেহেতু এই কালার, তার জন্য আমি এই দুইটা নিয়েছি, আর যদি অন্যগুলো লাগে সেটা পরবর্তীতে নেব। আচ্ছা, এখন আমি আমার কাজটা করব। এইটা মনে করেন লাগানোর সাথে এইটা শক্ত হয়ে যায়। আমি এখন নিচে নামিয়ে রাখছি এটা, এই দেখেন সম্পূর্ণ 100% শক্ত হয়ে গেছে। এই যে আবার হিট পাওয়ার সাথে সাথে আবার গলে যায়। হচ্ছে এইটা শেষ, আমরা এখন এইটার কাজ করব।
এই দেখুন, আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই দুইটা মোসেকের রিপেয়ার কাজ শেষ করে ফেললাম। যেহেতু এইটার আমরা পুটিং লাগিয়ে ফেলছি, আমাদের কাজ হচ্ছে এটাকে ফিনিশিং করা। এখন আমরা কীভাবে ফিনিশিং করব, আমার কাছে আছে একটা পিসাও ছুরি আর একটা শিরিষ কাগজ। আমি এটা দিয়ে এটা মাথা কেটে দেব। ওকে, আমাদের কাজ শেষ। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এখানে কাজ ফিনিশিং হয়েছে, এখানকার কাজ এই যে ভাঙাটা ছিল মোটামুটি সেটা চলে গেছে। তো যারা আমাদেরকে দেশে থেকে দেখছেন, আপনি যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার কমেন্টস লাইক দিবেন, যাতে করে আমি আমার পরবর্তী ভিডিওটা আরও সুন্দর করে বানাতে পারি। আর মালয়েশিয়াতে মূলত আমি এই ধরনের কাজ করে থাকি, পাশাপাশি আরও কিছু কন্টেন্ট ক্রিয়েশনের করার চিন্তা ভাবনা করছি। তো thank you very much for watching this video. আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।